নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তোমরা প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখছো, আর এখন যে আমার এই ভিডিওটা দেখছো তাকে তো অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার এই ভিডিওটা দেখছো, তোমার একটু মূল্যবান সময় আমাকে দিচ্ছ, অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আমরা হয়তো এগিয়ে যেতে পারবো। তো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো বা ফলো করে না থাকো তাহলে অবশ্যই এটুকু করে দিও। আর আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখন বসে গেছি কতগুলো ঘাস নিয়ে। অ্যাকচুয়ালি এগুলো ঘাস না, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া জামা কাপড়গুলো চেঞ্জ করে নিয়ে আমি বসে গেছি কতগুলো ঘাস নিয়ে, তার থেকে দুর্ব বার করতে। দুর্বগুলো নিয়ে আমি পুজোতে দেবো, কালকে বিপত্তারিণী পুজো, তাই আজকে বিকেলে এই কাজটা আমি সেরে রাখছি, বাকি কাজগুলো কাল সকাল থেকে করবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি কিন্তু কালকে বিকেলবেলা দুব্বটা কেটে রেখেছি, সেটা তোমরা সকলেই দেখেছো। আর এখন আমি সুতোগুলো বাঁধছি। তো কীভাবে বাঁধতে হয় আমি তো জানি না, মা করতো, মার দেখে শেখা, তখন মার হাতে হাতে করতাম। এখানে শাশুড়ি মা করে, শাশুড়ি মার হাতে হাতে করি, আর এখন তো আমি নিজেই করি। তো একটা থালার মধ্যে কতগুলো সুতো আর দুব্বো নিয়ে আমি বসে গেছি। 13টা গাঁট বেঁধে দিতে হয় এর মধ্যে, আর 13টা দুব্বো দিতে হয়। তার মধ্যে 12টা গাঁট বাঁধছি আর একটা গাঁটের মধ্যে দুব্বো দিয়ে বাঁধবো। পরে যখন দুব্বোটা পড়ে যাবে তখন ওই গাঁটটা এমনিই থেকে যাবে, তাহলে হয়ে গেল 13টা গাঁট। তো এই নিয়মটা কাদের কাদের আছে বা কে কে এই পুজোটা করো, এর মধ্যে 13টা ফল লাগে, হ্যাঁ আরও অনেক কিছু নিয়ম রয়েছে। চলো আস্তে আস্তে আমাদের কী কী নিয়ম রয়েছে বা আমি কী কী নিয়ম পালন করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। কোনো ভিডিও আমি আপলোড দিলেই নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে চলে যাবে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা সুতো আমার রেডি করা হয়ে গেছে, তার সাথে দুব্বগুলো রেডি করা হয়ে গেছে। আর পাশে যে সুতোটা দেখতে পাচ্ছ ওটা এক্সট্রা হয়েছে, যদি কেউ বলে বানিয়ে দিতে তাহলে বানিয়ে দেবো। আর যে দুব্বগুলো দেখছো এগুলো এক্সট্রা, তো এই দুব্বটা আমি ফেলে দেবো, পরে কেউ বানাতে বললে আমি দুব্বো দিয়ে ম্যানেজ করে দিতে পারবো। অনেকে বলে যে আমি মানে অনেকে হাতে পরতে পছন্দ করে, তো অনেকে বলে বানিয়ে দাও, পুজোর পরে অনেকে বলে আমাকে বানিয়ে দাও আমি হাতে পরবো, মানে এটা হাতে পরতে অনেকে পছন্দ করে। তো মা বিপত্তারিণী সবার বিপদ আপদ থেকে সবাইকে দূরে রাখুক, সবাই সবার মঙ্গল করুক, সবার ভালো রাখুক। আর পিছনে দেখতে পেলে আমার ছেলে বই পড়ছে, আর আমি এখন বসে রয়েছি। এগুলো হয়ে গেছে, আমি এখন ঘরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি 13 রকম ফল কী কী এনেছি। আমার কিন্তু ফল 13 রকমের বেশি হয়ে গেছে। আর এদিকে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি আর ওই কয়েকটা লাড্ডু আর ডোর দিয়ে রেখে দিয়েছি, মানে ওই সুতোগুলো দিয়ে। আর এখানে ফল দেখো 1 2 3 4 5, ওইদিকে লাল চেরি রয়েছে 6 7 8 9 10 11 12 13 14, 15, 16, 16 রকমের ফল হয়ে গেছে। আমি ভেবেছিলাম এর সাথে একটু কাজু কিশমিশ দেবো, তারপর ভাবলাম আর দেবো না, কারণ অনেক বেশি হয়ে গেছে। আমার প্রত্যেক বছরই 16-17 রকমের ফল হয়েই যায়। আমি ঝট করে একটু এখন আলতা পরে নিচ্ছি। পুজো দিলে আলতা না পরলে তো একদমই ভালো লাগে না। পুজোর সময় আলতা পরবো, সিঁদুর পরবো। আর তোমরা তো জানো যে আমি সিঁদুর পরি না, কারণ আমার একটু সমস্যা রয়েছে। তো আজকে যেহেতু পুজো, সেই জন্য আমি হালকা করে একটুখানি সিঁদুর পরেছি। পুজোর সময় আলতা সিঁদুর না পরলে এও স্ত্রী মানুষ একদম ভালো লাগে না। ফাইনালি পুজোর সব গোছগাছ করে এখন 11:10, আমি বেরোচ্ছি পুজো দিতে। আমি আবার তোমাদের দেখিয়ে দিলাম যে কাপড়ের মধ্যে করে কী নিয়ে যাচ্ছি। তো টাটা, আমি পুজো দিয়ে আসি। তোমরা কি কোনো আওয়াজ পাচ্ছ? বাইরে একজন কাজ করছে। তো বন্ধুরা, বিকেলবেলা পুজো দিয়ে এসে সকলকে প্রসাদ দেওয়ার পরে সাবু মাখা খেতে হয়। তো সাবুটা দীপকই মেখেছিল, সাবু মাখা খেয়েছিলাম। আর রাত্রেবেলা কিন্তু 13টা করে লুচি খেতে হয়, তার জন্য আমি নিরামিষ আলুর দম করে নিয়েছিলাম। আর লুচি করার জন্য ময়দাটা কিন্তু দীপক মাখে, মানে সবসময় আমি যখনই লুচি করি ময়দাটা তো অনেকক্ষণ ধরে ঠেসতে হয়, তাই জন্য দীপক মেখে দেয়। তো আজকে বললাম আমি মাখি। দেখো বন্ধুরা, ও লুচি করছে, তার কারণ হচ্ছে আমার হাতটা অনেকটা পুড়ে গেছে। প্রথম লুচিটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতে পুরো তেলটা ছিটকে এসেছে। আমার যে ডান হাতের মধ্যমাটা আছে, মধ্যমার উপরের দিকটা অনেকটা পুড়ে গেছে, ভীষণ জ্বালা করছে গরমের তাপে। তাই জন্য পুরো লুচিটা কিন্তু ও বানিয়েছে। অনেকগুলো লুচি হয়েছে, সবটাও বানিয়েছে। ওর খুব চেষ্টা আছে কিন্তু, আর আমার খুব ভালো লেগেছে ও কিন্তু এভাবে যে আমাকে এতটা সাহায্য করলো। বিপদের সময় যে যতটুকু সাহায্য করে সেটাই অনেক, তার উপরে যদি হাজব্যান্ড কিছু করে তার থেকে তো বড় কিছু আমার মনে হয় না আর হয় বলে। আমি বিশ্বাস করো বন্ধুরা, ও যদি এভাবে আমাকে সাপোর্ট করে যায় না, আমার আর কিছু চাই না। একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকলে জীবনে আর কোনো কিছু দরকার হয় না। আর এটাতে অনেকেরই প্রবলেম হয়, কারণ অনেকেই অনেক রকম কথা এসে বলে, বলে কোনো লাভ নেই। আমার হাজব্যান্ড যেমন তেমনই থাকবে। আর তোমরা আশীর্বাদ করো আমাদের বন্ধনটা যেন এরকমই সারা জীবন অটুট থাকে। তো চলো বন্ধুরা, আমার আজকের ব্লগ এই পর্যন্ত।